অবশেষে পশ্চিমবঙ্গে হচ্ছে SIR। গোটা দেশে এলাকা ধরে ধরে SIR প্রক্রিয়া চলবে। সোমবার রাত থেকে ফ্রিজ করে দেওয়া হয়েছে ভোটার তালিকা, অর্থাৎ ওয়েবসাইটটাতে ফ্রিজ করে দেওয়া হয়েছে। শুরু হয়ে গেল বিএলও এর প্রশিক্ষণ। এটা চলবে 28শে অক্টোবর থেকে 3রা নভেম্বর পর্যন্ত। অর্থাৎ বুথ লেভেল অফিসার যারা নির্বাচন কমিশনারের হয়ে কাজ করেন তাদেরকে বলা হয় বিএলও। এদের প্রশিক্ষণ শুরু হয়ে গেছে। এটা হলো SIR এর প্রথম ধাপ। তারপরে 9 ডিসেম্বরের মধ্যে ভোটার তালিকার খসড়া প্রস্তুত হয়ে যাবে। 9 ডিসেম্বর থেকে 8ই জানুয়ারি পর্যন্ত অভিযোগ জানানো যাবে। 9 ডিসেম্বর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত নথি যাচাই করা হবে। আর চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে 7ই ফেব্রুয়ারি 2026। যারা বাড়ি বাড়ি SIR form নিয়ে আসবেন তাদেরকে বলা হয় বিএলও, অর্থাৎ বুথ লেভেল অফিসার। চলুন তারা কি কাজ করবে একবার জেনে নিই। রাজ্যে প্রায় 83,000 বুথ আছে। এই বুথে একজন করে বিএলও নিযুক্ত থাকেন। এবার তাদের কাজ হলো বাড়ি বাড়ি অ্যানুমারেশন ফর্ম। অ্যানুমারেশন ফর্মটা হলো SIR form. এটা বিলি করতে হবে প্রত্যেকটা বাড়ি বাড়ি, যেটা SIR এর জন্য লাগবে, সেটাকে বলা হচ্ছে অ্যানুমারেশন ফর্ম। অ্যানুমারেশন ফর্ম দেখে ভোটারের নাম যাচাই করতে হবে। ভোটারদের বাড়িতে মোট 3 বার যাবেন বিএলওরা। অ্যানুমারেশন ফর্ম ছাপানোর কাজ শুরু হয়ে গেছে। এইআরও এবং ইআরওকে এই অ্যানুমারেশন ফর্ম ছাপানোর নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশটা দিয়েছেন নির্বাচন কমিশন। বাংলার জন্য ছাপানো হবে অ্যানুমারেশন ফর্ম। 3রা নভেম্বর পর্যন্ত চলবে এই ফর্ম ছাপানোর কাজ। আমাদেরকে জানতে হবে অ্যানুমারেশন ফর্ম কি। এটা হলো SIR প্রক্রিয়ার সমস্ত রকমের ডিটেলস যে ফর্মে আপনারা পূরণ করবেন সেটার নামই হলো অ্যানুমারেশন ফর্ম। এই ফর্মে ভোটারের বর্তমান ফটো এই অ্যানুমারেশন ফর্মে যোগ করতে হবে। সমস্ত তথ্য প্রিপ্রিন্ট থাকবে। এবং আরেকটা বিষয় হলো যে এই ফর্ম প্রত্যেকটা ভোটারের জন্য আলাদা আলাদা করে দেওয়া হবে। এই অ্যানুমারেশন ফর্মে সিরিয়াল নম্বর, পার্ট নম্বর, তার এসি নম্বর অর্থাৎ বিধানসভা নম্বর এখানে উল্লেখ থাকবে। এই অ্যানুমারেশন ফর্মে ভোটারের নাম, এপিক কার্ডের নম্বর প্রিপ্রিন্ট করা থাকবে। ভোটারের পুরনো ফটো এই অ্যানুমারেশন ফর্মে প্রিন্ট করা থাকবে। তাহলে এই SIR প্রক্রিয়াতে আমাদেরকে আরও কিছু সুবিধা দেওয়া হবে। নতুন ভোটারদের জন্য 6 নম্বর ফর্ম ফিল আপ করবেন বিএলওরা। নিরক্ষর ভোটারদেরকে ফর্ম পূরণ করতে সম্পূর্ণরূপে সহায়তা করবেন বিএলওরা। যে সমস্ত অফিসাররা SIR কাজে নিযুক্ত থাকবেন তারা প্রত্যেকটা বাড়িতে 3 বার করে যাবেন। যারা অনাথ, বাবা মা নেই, তাদের কি হবে? তাদের জন্য SIR এর উপায় জানিয়ে দিল মুখ্য নির্বাচন কমিশন। নির্দিষ্ট নথি থাকলে SIR এর নাম থাকবে, জানিয়ে দিল স্পষ্টভাবে মুখ্য নির্বাচন কমিশন। 2002 সালে SIR তালিকায় নাম ম্যাচিং হয়ে গেলে তাদের কোনো নথিপত্র দিতে হবে না। এটা খুব একটা ভালো কথা।
আবারও বলছি, 2002 সালে SIR তালিকায় নাম ম্যাচিং হয়ে গেলে তাদের কোনো নথি দিতে হবে না। যারা প্রবাসী আরবান ভোটার তারা অনলাইনেই ফর্ম ফিল আপ করতে পারবেন। কোনো যোগ্য ভোটারের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে না। সব রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করে SIR এর বিষয়ে বিস্তারিত জানাতে হবে। আরেকটা বিষয়, যাদের মা বাবার ভোটার তালিকায় নাম ছিল না তাদের ক্ষেত্রে কি হবে? নির্দিষ্ট নথি থাকলে SIR তালিকায় তাদের নাম থাকবে। নির্দিষ্ট নীতির ভিত্তিতে SIR voter তালিকায় নাম থাকবে তাদের, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এ বিষয়ে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন মুখ্য নির্বাচন কমিশনার। তাহলে কোনো চিন্তার বিষয় নেই, সামান্য কিছু কাগজপত্র দিলে SIR হয়ে যাবে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, অ্যানুমারেশন ফর্ম যখন বিএলওরা আপনাকে বাড়িতে বাড়িতে দিতে আসবে তখন এই ফর্মটা হুটহাট করে ফিল আপ করবেন না। যে জানে কিংবা যদি না জেনে থাকেন, বিএলও অর্থাৎ বুথ লেভেল যে অফিসার আপনাকে ফর্মটা দিবে তাকেই আপনি বলবেন যেটা বুঝিয়ে দেন কিংবা একটু এই জিনিসটা আমি পারছি না, একটু ফর্মটা ফিল আপ করে দেন, সে করে দেবে। এটাই হলো তার কাজ। নিশ্চিন্তে থাকুন। না পারলে কোনো সুশিক্ষিত মানুষের কাছে ফর্মটা ফিল আপ করে নেবেন। কাগজপত্র সব জেরক্স করে রাখবেন, বেশি কাগজপত্র লাগবে না। আর পরের ভিডিওতে আমি আনছি অ্যানুমারেশন ফর্ম কিভাবে ফিল আপ করতে হয়, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদেরকে দেখিয়ে দেব। বেশি সময় নয়, হয়তো দু একদিনের মধ্যে এই অ্যানুমারেশন ফর্মটা আমাদের মধ্যে চলে আসবে। সেই ফর্মটা কিভাবে ফিল আপ করতে হবে আপনাদেরকে সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত আমি আবারও দেখিয়ে দেবো। তো ভিডিওটা যদি ভালো লাগে এবং ভিডিওটা যদি আপনাদের সামান্যতম উপকারে লাগে অবশ্যই শেয়ার করুন, লাইক করুন। আর কোনো ভুল থাকলে আমাকে ক্ষমা করবেন। আর কোনো ভুল যদি থাকে তো বাজে কমেন্ট না করে একটা ভালো করে সুন্দর করে বলবেন, ভাই তোমার এটা ভুল হয়েছে, কমেন্টে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং সামনে enumeration form fill আপের যে বিষয়টা আমি বললাম সেটা নিয়ে সামনে শিগগিরই আসছি। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।